আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে হারভেস্টার মেশিনের ভিডিও করতেছি আমি। কেন করতেছি তাও আপনাদেরকে বলবো। তার আগে একটি কথা, আপনাদের প্রয়োজনে অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন, আসলে লাইক করেন না, সাবস্ক্রাইবও করেন না। দয়া করে আমাদের ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আরেকটি বিষয় হলো, আমাদের এই যে হারভেস্টার দেখতে পাচ্ছেন, এগুলোর সেকেন্ড হ্যান্ড হারভেস্টার ওই একটা পরে আছে, আর অনেকগুলো সেকেন্ড হ্যান্ড হারভেস্টার পরে আছে। চাকা ছিঁড়ে যাওয়ার কারণে, চাকা নষ্ট হওয়ার কারণে, বিভিন্ন সমস্যার কারণে আমরা সেকেন্ড হ্যান্ড হারভেস্টারগুলো আমরা রেখে দিয়েছি এবং এগুলো মালামালগুলো বিক্রি করে থাকি। আপনাদের যদি কারো কোনো মালামাল প্রয়োজন সেকেন্ড হ্যান্ড হারভেস্টারের, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড মালামাল আপনার জায়গায় পৌঁছে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।